আজকে আমরা এসেছি ফুরফুরা দরবার শরীফ পীর সাহেব হোসেন সিদ্দিকী হুজুর যেখানে মাদ্রাসা এবং মিশন করেছেন, সেখানেই কিন্তু প্রতি বছর উনত্রিশে মাঘ ইসালে সওয়াবের আয়োজন করেন। প্রতি বছরই কম বেশি আসি, কিন্তু আজকেও আসলাম, এসে দেখলাম সত্যি প্রত্যেক বছর যেই তুলনায় মানুষ আসে আজকে কিন্তু তার দ্বিগুণ বললেও ভুল হবে না। দেখলাম বহু মেহমানদারি থেকে শুরু করে মেডিকেল ক্যাম্প বসানো হয়েছে এবং বিভিন্ন আলেম ওলামারা তারাও এসে উপস্থিত হয়েছেন।
বছর এসি আলহামদুলিল্লাহ, এই বছরও তার আগের বছরের থেকেও এই বছর অনেক লোক হয়েছে, আরও
পীর সাহেব হোসেন সিদ্দিকী হুজুর যে মিশন এবং মাদ্রাসাটা করেছেন সেটা তো আগের তুলনায় কতটা এগিয়েছে বলে মনে হয়?
অনেক এগিয়েছে ইনশাল্লাহ, অনেকটা এগিয়েছে। কিন্তু এবারে দেখলাম ছাত্রও বেড়েছে।
আমার আমাদের সামনে হাসিবুল রয়েছে, এ কিন্তু ফুরফুরা শরীফে প্রায় কম বেশি আসে, কিন্তু এই ইসালে সব যে হোসেন হুজুরের যে ইসালে সব, এটা কিন্তু প্রথমবার আসলে, কি বলবে?
আলহামদুলিল্লাহ, আমি আমি ফুরফুরা শরীফে অনেকবারই আসি, কিন্তু পীর সাহেব হোসেন সিদ্দিকী চাচা জানের এই ইসালে সভাতেই প্রথমবার আসলাম। তো আলহামদুলিল্লাহ।
আহ, পীর মোহাম্মদ হোসেন সিদ্দিকী হুজুরের পরিচালনায় এখানে দীর্ঘদিন ধরে আজ এই ইসালে সব জলসা হয়ে আসছে। উনতিরিশে মাঘ একদম এটা নির্ধারিত তারিখ প্রত্যেক বাংলা মাসের। আর এখানে এই যে জলসাটা, এটা হুজুর আজ দীর্ঘদিন ধরে পরিচালনা করে আসছে। আর এখানে দাদা হুজুর কেবলা মুজাহিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের আপনার যে ইবাদতের জায়গা, বিশেষ করে এখানে ছোট হুজুর কেবলা উনিও এই জায়গায় ইবাদত করেছেন। তো এই জায়গায় একটা আলাদা গুরুত্ব, আলাদা মহত্ব আছে। তার সাথে এখানে হোসেন সিদ্দিক হুজুরের তিনটে প্রতিষ্ঠান, কোরআনিয়া হাফিজা মাদ্রাসা, এবছরে একটা ছেলে ফারেক হচ্ছে। আর এখানে মিশন আছে মহিলা এবং ইয়ে মিশন আছে। তা আশা করছি ভালো সাড়াও পড়েছে।
এটা কি প্রতি বছরই হয়?
হ্যাঁ, এটা প্রত্যেক বছরই হয়।
সামনে বছর দেখেছিলাম যে যে তুলনায় লোক ছিল এই সব, এই বছরে কি
না, অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি লোক
কোন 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 জেলা থেকে আসে?
এখানে বিভিন্ন জেলা থেকে। আশপাশে তো প্রায় নবাবপুর, ভগবতীপুর, আপনার কুঁইমাড়া, হাটপুকুর বা আমাদের পার্শ্ববর্তী এলাকার সমস্ত সদস্য আছেন। এছাড়া নদিয়া আছে, চব্বিশ পরগনা আছে, বাঁকুড়া আছে, তারপরে এদিকে চাপাডাঙ্গা আছে, আরও বিভিন্ন সব হাওড়া, হুগলি।
এবারে লোক সংখ্যা বেশি হয়েছে।
হ্যাঁ, আগের থেকে অনেক বেশি, অনেক বেশি।
এটা কটা অবধি হবে মোটামুটি?
এটা হবে মগরিবের আগে দোয়া খায়ের হয়ে যাবে। জোহরের নামাজের পর থেকে এটা শুরু হয়, মগরিবের আগে দোয়া খায়ের হয়ে যায় ইনশাআল্লাহ।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আতিউল্লাহ মল্লিক।
আজকে আপনি এখানে কিসের জন্য আসছেন?
এখানে এসছি, আমি এসছি এখানে ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের ওনার ইসালে স্বভাব আছে আছে এখানে ওনার মাদ্রাসায়, হোসেন ভাই সাহেব হুজুর পীর কেবলা ওনার মাদ্রাসায় বাৎসরিক ইসালে স্বভাব প্রতি বছরে উনত্রিশে মাঘ এই জলসাটা হয়ে থাকে, ওই জন্যে আরও আসা।
দেখা যাচ্ছে বেশি আরও, এরপরে আরও এখন টাইম আছে, এরপরে পুরো সব লোক ভর্তি হয়ে যাবে আরও।
আজকে আসছি ছোট কেবলার এসাল সব জলসা আছে, আসি প্রতি বছরই আসি, ভালোই।
প্রতি বছরের দেখি আজকে বেশি লোক হয়েছে।
এই এই বছর বেশি লোক হয়েছে সবচেয়ে।
কোথায় বাড়ি আপনার?
আমাদের ভালো জল, আমাদের ভগবতীপুর বাজার, হুগলি জেলা, আর ভালোই।
এখানে দু বছর আমি আছি, দু বছরে যা লোক দেখেছি এবারে আরও অনেক লোক হয়েছে।
এই বছর বেশি হয়েছে লোক সংখ্যা।
জি, অনেক।